আপনি কি জানেন, কিছু মানুষ আছে যাদের শরীরে দুনিয়াতেই এমন কিছু ভয়ঙ্কর সতর্ক চিহ্ন ফুটে ওঠে, যেগুলো দেখলে আলেমরা বলেন এই ব্যক্তি বড় গুনাহের পথে আছে। ভিডিও শুরু করার আগে একটি লাইক দিন, আর যদি নিজেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মনে করেন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, এই চিহ্নগুলো কাউকে জাহান্নামে প্রমাণ করে না, বরং এগুলো হল আল্লাহর পক্ষ থেকে সতর্ক সংকেত। সেই তিনটি ভয়ঙ্কর চিহ্ন হল: এক, নামাজে অলসতা, কিন্তু গুনাহে আগ্রহ। একজন মানুষ দুনিয়ার কাজে শক্তিশালী, কিন্তু নামাজে ডাকলে ক্লান্ত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ত্যাগ করা মানুষ ধ্বংসের পথে থাকে। দুই, চেহারায় কঠোরতা, অন্তরে দয়া নেই। সে মানুষের কষ্ট দেখে হাসে, অন্যায় দেখে চুপ থাকে, হালাল হারামের ভয় নেই। হাদিসে এসেছে, যার অন্তরে দয়া নেই, আল্লাহ তার প্রতি দয়া করেন না। তিন, পাপ করে লজ্জা না পাওয়া। গুনাহ করেও অনুতাপ নেই, তওবার কথা শুনলে বিরক্তি। এটাই সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ, কারণ লজ্জা উঠে গেলে ঈমান দুর্বল হয়ে যায়। প্রিয় দর্শক, যদি এই লক্ষণগুলো নিজের বা অন্য কারো মধ্যে দেখেন, তাহলে কাউকে দোষ দেবেন না। নিজের জন্য কাঁদুন, তওবার দিকে ফিরে আসুন। হে আল্লাহ, আমাদের গুনাহের পথে নয়, হিদায়াতের পথে রাখুন। ভিডিওটি শেয়ার করুন—হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দেবে।